দর্শক বন্ধু, জ্যোতিষশাস্ত্রের এই বিশেষ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। দর্শক বন্ধু, আজকে আমি আপনার বাস্তুকে কেন্দ্র করে এমন এক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি, যে বিষয়টি নিয়ে আপনাদের মধ্যে অনেকেই অত্যন্ত দুশ্চিন্তাগ্রস্ত হয়ে রয়েছেন। তার কারণ, আপনারা আপনাদের বাড়ির উত্তর পূর্ব কোণে অর্থাৎ ঈশান কোণে টয়লেট নির্মাণ করে ফেলেছেন। আর এইটা করার যখন করেছেন তখন জানতেন না, করার পর থেকে বিভিন্ন আলোচনা এই ধরনের সেখান থেকে জানতে পেরেছেন যে এটা মহা অন্যায় হয়ে গেছে, আর এখান থেকে প্রচুর সমস্যা আপনাদের জীবনে আসছে এবং আগামী দিনেও আসবে। এটা যেই জেনেছেন তখন আপনারা অত্যন্ত দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েছেন আর এর উপায় খুঁজে বেড়াচ্ছেন কি করব। দেখুন, সবথেকে সেরা উপায় তো হচ্ছে উত্তর পূর্ব কোণে কখনোই টয়লেট রাখা যায় না। নর্থ ইস্টে অর্থাৎ ঈশান কোণে কখনো টয়লেট রাখা যায় না। ঈশান ভগবান শিবের নাম, ভগবান শিব ওই কোণে বিরাজমান। আপনার বাড়ির বাস্তুপুরুষের মস্তক রয়েছে এখানে, আর তার পদযুগল রয়েছে নৈঋত কোণে, অর্থাৎ যাকে আমরা বায়ুকোণ বলি। সেটা কোথায়? দক্ষিণ পশ্চিম কোণে তার বাস্তু ভগবানের পা। তা আপনারা যেহেতু টয়লেট ওখানে করেছেন, তাহলে মলত্যাগ হচ্ছে কোথায়? বাস্তু ভগবানের মস্তকের উপর। আর ডেফিনেটলি এটা অত্যন্ত অন্যায় এবং গর্হিত কাজ, যার জন্য আপনারা ওই বাস্তু থেকে কোনো রকম সাপোর্ট পাচ্ছেন না। সব থেকে ভালো রেমেডি ওখান থেকে ওটাকে সরিয়ে দেওয়া। আমার বলা যতটা সোজা, আপনাদের পক্ষে ঠিক তার একশো গুণ হচ্ছে শক্ত কি হাজার গুণ শক্ত এই কথাটিকে মানা। কেন? কারণ আপনাদের মধ্যে অনেকেই ফ্ল্যাটে থাকেন, ফ্ল্যাটে তো যেমন দিয়েছে তেমনই থাকতে হবে, পুরো ফ্ল্যাট তার ভেঙে ফেলতে পারবেন না, সরাতে পারবেন না। বাড়িতে হয়তো সরাবেন, জায়গা এতটুকু নেই, বা সরাতে গেলে যে খরচ হবে সেই খরচ করার সামর্থ্য নেই বর্তমানে। তাহলে কি করবেন? চিরজীবনে কি কষ্টটা ভোগ করবেন? এই সমস্যাকে চিরজীবন বয়ে বেড়াবেন? কারণ এই যে সমস্যা শুধু আপনার একার সমস্যা হবে না, ওই বাড়িতে যারা যারা বাস করবেন তাদের প্রত্যেকের সমস্যা এটা, এই সমস্যা থাকবে।
এই সমস্যা থাকলে আপনাদের বাড়িতে আর্থিক সমস্যা থেকে শুরু করে জ্ঞানহীনতা থেকে শুরু করে বিবাহ সমস্যা থেকে শুরু করে দাম্পত্য সমস্যা, স্বাস্থ্য সমস্যা, ধর্ম নৈতিক সমস্যা, সন্তান প্রাপ্তির ক্ষেত্রে বাধা, নানা বিভ্রান্তি, মানসিক অস্থিরতা, অর্থনৈতিক উন্নতি অবরুদ্ধ হয়ে যাওয়া, সমস্ত কিছু। এমনকি বহু ক্ষেত্রে দেখা গেছে যাদের বাড়িতে আছে তাদের বাড়ির কোনো সদস্য কোনো দুঃসাধ্য রোগ দ্বারা আক্রান্ত হয়েছেন, অর্থাৎ দুঃসাধ্য দুঃসাধ্য রোগ জীবনে আমন্ত্রণ করা হয় এখানে টয়লেট যদি করে ফেলেন। তো এগুলো জানার পর সরাতেও পাচ্ছেন না, তাহলে কি করবেন, কি করে জিনিসটাকে কিছুটা হলেও ব্যালেন্স করবেন, অর্থাৎ বেস্ট রেমেডি কি আছে? আমি আরও একবার বলবো, বেস্ট রেমেডি হচ্ছে সরিয়ে ফেলা। সম্ভব হচ্ছে না তখন কি করবেন সেটা আমার আলোচনায় বিষয়বস্তু। কি করবেন নিশ্চয়ই বলবো, কিন্তু তার আগে আপনারা যারা আপনাদের জন্মপত্রিকা আমাকে দেখাতে চাইছেন, জন্মকুণ্ডলী বিচার করাতে চাইছেন, বিভিন্ন ধরনের জ্যোতিষ আলোচনা আমার সঙ্গে করতে চাইছেন, আপনাদের যাবতীয় জ্যোতিষ জিজ্ঞাসার উত্তর পেতে চাইছেন, প্রতিকার প্রতিবিধান জানতে চাইছেন, তাহলে এই স্ক্রিনের নিচে যে নাম্বার দেওয়া আছে nine eight three zero five six four five double zero, ওই নাম্বারে ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে যদি আপনারা যোগাযোগ করেন তাহলে আমার অফিস থেকে বলে দেবে কিভাবে কোথায় আপনারা অনলাইন পদ্ধতির মাধ্যমে, অর্থাৎ সরাসরি টেলিফোন করে বা ভিডিও কল করে কিভাবে আমার সাথে যোগাযোগ করে যাবতীয় প্রশ্নের উত্তর জানতে পারবেন, অথবা আমার কোন চেম্বারে কবে এসে দেখা করে সরাসরি সাক্ষাৎ করেও আপনার যাবতীয় জিজ্ঞাসার উত্তর আপনারা পেতে পারবেন। তো যদি প্রয়োজন হয় ওই নাম্বারে ফোন করুন, করে যোগাযোগ করে নিন। দর্শক বন্ধু, মূল আলোচনাতে যাওয়ার আগে আমি আপনাদেরকে বলবো, প্রতিটা গ্রহ কোনো না কোনো দিককে রিপ্রেজেন্ট করে, অর্থাৎ প্রতিটা গ্রহের একটি দিক আছে। যেমন সূর্যের জন্য পূর্ব দিক, শুক্রের হচ্ছে দক্ষিণ পূর্ব হচ্ছে শুক্রের, দক্ষিণ দিক হচ্ছে মঙ্গলের, দক্ষিণ পশ্চিম হচ্ছে রাহুর, পশ্চিম দিক হচ্ছে শনির, চন্দ্র এবং বুধ এরা দুটি গ্রহই উত্তর পশ্চিম দিকের জন্য নির্ধারিত, আর বৃহস্পতি হচ্ছে উত্তর দিকের জন্য নির্ধারিত। আর উত্তর পূর্ব কোণ, উত্তর পূর্ব দিক, সেটা হচ্ছে কেতু এবং বৃহস্পতি দুজনের জন্য নির্ধারিত। দেখুন, বৃহস্পতি হচ্ছে আধ্যাত্মিক কারক গ্রহ, কেতুকেও তাই বলা হয়। কেন কেতুর সাথে আধ্যাত্মিকতার এত যোগাযোগ? তার কারণ স্বর্ভানু অসুরকে যখন শ্রী বিষ্ণু তার গলাটিকে ছেদন করে দিলেন সুদর্শন চক্রের দ্বারা, ওই সুদর্শন চক্রের যে ফোর্স, সেই ফোর্স গলাটিকে দূরে নিয়ে চলে যায় মুন্ডুটিকে। যেই মুন্ডুটি কেটে যায়, ধরতে কিন্তু ধপাস করে পড়ে ভগবান শ্রীকৃষ্ণের পায়ের ওপর। তো যেহেতু ভগবান শ্রীকৃষ্ণের পায়ের ওপর দেহটি এসে পড়ে, ফলে দেহটি ভগবানের চরণে সমর্পিত হয়ে যায়। আধ্যাত্মিকতার সাথে এই কারণে কেতুর এত কানেকশনস, ভগবানের চরণে রয়েছে না, তাই তো এত কানেকশনস। তো কেতু এবং বৃহস্পতি দুটি গ্রহই উত্তর পূর্ব অর্থাৎ ঈশান কোণের জন্য নির্ধারিত। এবার এই কোণে সমস্যা, তো এই কোণে সমস্যা হলে কি হবে, বৃহস্পতি এবং কেতু এই দুটি গ্রহ আপনার কুণ্ডলিতে খারাপ হয়ে যাবে। বৃহস্পতিও খারাপ হবে, কেতুও খারাপ হবে। যেই বৃহস্পতি খারাপ হবে, বৃহস্পতি কিসের কারক গ্রহ? বৃহস্পতি খুব সাধারণভাবে বলছি কারকত্ব, সাধারণভাবে অর্থের কারক গ্রহ, সন্তানের কারক গ্রহ, সুনীতির কারক গ্রহ। তাহলে অর্থ আশা কমে যাবে, অধার্মিক হয়ে উঠতে থাকবেন, অন্যায় করতে থাকবেন। বৃহস্পতি সন্তানের কারক গ্রহ, সন্তানকে নিয়ে নানা রকম দুশ্চিন্তা, নানা রকম প্রবলেম আসতে পারে। বৃহস্পতি জ্ঞানের কারক গ্রহ, বিদ্যাহীনতার সমস্যা এসে উপস্থিত হতে পারে। এডুকেশন কিছুতেই এগোচ্ছে না বাড়ির। আচ্ছা, এটা প্রতিটা সদস্যের ক্ষেত্রে খারাপ হবে যারা ওই বাস্তুতে বাস করছেন। কেতুও খারাপ হবে। তাহলে কি উপায় করবেন যাতে আপনারা খুব ভালো থাকতে পারেন? বেস্ট, আমি আরও একবার বলবো, সরিয়ে দেওয়া, ওখান থেকে স্থানান্তকরণ করা সম্ভব নয়। তাহলে দেখুন, তাহলে আপনাদের উচিত হবে বাড়ির প্রধান সদস্য যিনি, কর্তা যিনি, বা পরবর্তী যিনি প্রধান সদস্য, বা বাড়ির যে কোনো প্রাপ্তবয়স্ক সদস্য প্রতি বছর তেতাল্লিশ দিন করে নিয়মিতভাবে যে কোনো মন্দিরে গিয়ে ছোলার ডাল দান করবেন। মন্দিরে করতে হবে, তেতাল্লিশ দিন ধরে লাগাতার করতে হবে, আর প্রতি বছর করতে হবে। তো এটা প্রতি বছর করুন। পাশাপাশি হলুদ গাঁটের মালা সংগ্রহ করে, হলুদ গাঁটের মালা আপনি যে কোনো একটু খোঁজখবর করলেই পেয়ে যাবেন। হলুদ গাঁটের মালা বলে, হলদি মালা বলে। একশো আট দানার একটি মালা সংগ্রহ করে মালাটিকে গঙ্গা জল টঙ্গা জল দিয়ে ধুয়ে পবিত্র করে তারপর ওই মালা দিয়ে বৃহস্পতি গ্রহের যে বীজ মন্ত্র প্রতিদিন এক মালা জপ করুন প্রতি দানাতে। মন্ত্র কি? ওং গ্রাং গ্রিং গ্রৌং স গুরবে নামা। ওং গ্রাং গ্রিং গ্রৌং স গুরবে নামা। এই মন্ত্র প্রতি মালায় আপনি জপ করবেন।
যদি এইভাবে আপনারা করতে থাকেন কন্টিনিউয়াসলি, তাহলে দেখবেন বৃহস্পতি এবং কেতুজনিত যে দুটি গ্রহ খারাপ হয়ে গেছে, যা আপনার ঈশান কোণকে ডিস্টার্ব করেছে, যেহেতু টয়লেট করে ফেলেছেন তার জন্যই খারাপ হয়েছে, তার জন্য এটা হবে সেরা রেমেডি, যেখানে আপনাকে কোনো খরচা করতে হবে না, আপনি নিজেই আপনি এই দুটো গ্রহকে আবার ঠিক করতে পারেন। অনেকটা, প্রচুর, কতটা ঠিক হবে নির্ভর নির্ভর করবে আপনার ভক্তি নিষ্ঠা তার উপর এবং নিয়মিত আপনি অনুশীলন করছেন কিনা তার উপর। একইভাবে যদি দক্ষিণ পূর্ব কোণে টয়লেট করেছেন, সেটাও আপনার জন্য মঙ্গলদায়ক নয়। দক্ষিণ পূর্ব কোণ, সেখানে টয়লেট করেছেন, এটাও মঙ্গলদায়ক নয়, এটাও সরিয়ে ফেলা উচিত, স্থানান্তকরণ করা উচিত, কিন্তু আগের মতনই উপায় নেই। তাহলে কি করবেন? পাচ্ছেন না, কোনো জায়গা নেই, কোনো সুবিধা নেই, কিছুতেই করতে পারবেন না, ওখানেই থাকবে, তাহলে কি করবেন? তাহলে সেক্ষেত্রে আপনার উপায় হবে, দেখুন কেন এটা সরিয়ে ফেলতে হবে। শুক্র কিন্তু এই যে দক্ষিণ পূর্ব কোণ, এটা কার দিক, কোন গ্রহের দিক? শুক্র গ্রহের দিক। আচ্ছা, শুক্র জাগতিক সুখ, ম্যাটেরিয়ালিস্টিক লাভ, স্ত্রী সুখ, দাম্পত্য সুখ, বৈভব, সম্পদ, অর্থ, এ সমস্ত কিছু মানুষ পায় শুক্রের জন্য। এগুলো সব ড্যামেজ হবে। তাই আপনার উচিত হবে যে শুক্র গ্রহকে যেহেতু খারাপ হয়ে যাচ্ছে এখানে টয়লেট করার জন্য, আর আপনি সরাতেও পারবেন না, তাহলে আপনার উচিত হবে প্রথম কথা, জীবনে কখনো টয়লেটের মধ্যে আপনার অন্তর্বাস শুকোতে দেবেন না, অন্তর্বাস টাঙিয়ে রাখবেন না, কাচাকুচি হওয়ার পর বাইরে বার করে দেবেন। দ্বিতীয় হচ্ছে টয়লেটের আয়না সর্বদা ঠিক রাখবেন, যেন ভাঙা এ সমস্ত কিছু না থাকে। টয়লেটের এক কোণে সামুদ্রিক লবণ একটু কাঁচে, একটি কাঁচের বাটিতে রেখে দেবেন। তিরিশ দিন বাদে ওই লবণ জলে ফেলে দিয়ে আবার নতুন লবণ রাখবেন। টয়লেটের মধ্যে ভালো পারফিউম ব্যবহার চেষ্টা করবেন, যেগুলো টয়লেটে দেয়, যাতে টয়লেট থেকে কোনো দুর্গন্ধ না আসে, সুগন্ধ সুগন্ধিত টয়লেট, এটা আপনাকে চেষ্টা করতে হবে। এছাড়াও চেষ্টা করবেন শুক্রবার দিনে যতটা পারবেন, প্রতি শুক্রবার, নালে সপ্তাহ মাসে এক শুক্রবার, এই করে যতটা পারবেন শুক্রবার দিনে যে কোনো আশ্রমে গিয়ে বাচ্চাদেরকে সাদা রঙের মিষ্টি খাওয়াবেন। আর আপনি নিজেও সপ্তাহে শুক্রবার দিনে মিষ্টি খাবেন না, এইটুকু আপনি মেনে চলুন। আর পাশাপাশি রোজ সকালবেলায় ভালো অরিজিনাল স্ফটিকের মালা সংগ্রহ করবেন। স্ফটিকের মালা একশো আটটি হবে দানা নিয়ে, প্রতিটি দানায় একটি বিশেষ মন্ত্র বলে দিচ্ছি, জপ করবেন। আপনার মন্ত্র হবে ওং দ্রাং দ্রিং দ্রৌং স শুক্রায় নামা। আমি আবার বলছি, ওং দ্রাং দ্রিং দ্রৌং স শুক্রায় নামা।
এইভাবে যদি আপনি জপ করেন তাহলে ওই যে আপনার ডিস্টার্ব করে ফেলেছেন দক্ষিণ পূর্ব কোণকে টয়লেট করে, সেখান থেকে অনেকটাই আপনি জিনিসটাকে ব্যালেন্স করতে পারবেন। তো দর্শক বন্ধু, আজ এই পর্যন্ত। যদি মনে হয় এই কন্টেন্টটি ভালো, একে প্রচার করা উচিত, প্রসার করা উচিত, আমার স্বনির্বন্ধ নিবেদন, আপনারা এই চ্যানেলটিকে লাইক করে শেয়ার করে দেবেন। আর চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করেননি তাহলে বেল আইকন প্রেস করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনার আত্মীয় বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন, এই ভিডিও তাদের কাজে লাগতে পারে। আপনারা সকলে ভালো থাকবেন আর সকলকে খুব খুব ভালো রাখবেন। নমঃ শিবায়।